আবারও রওনা দেওয়া এক গন্তব্যের উদ্দেশ্যে, যে গন্তব্য অনেক আগেই বোধহয় তৈরি, যে গন্তব্য হয়তো আগেও অনেকবার দেখেছি আমি বা আপনারা, কিন্তু এই গন্তব্যকে মানে এই পুরনো গন্তব্যকে নতুন করেও তো খুঁজে পেতে হয় নতুনভাবে, কারণ একটা জায়গায় একবার গিয়ে কি সব দেখা সম্ভব? আমার মতে নয়। তাই এবারে আবারও আমার গন্তব্য কোথায়? উত্তরপ্রদেশ। এবারে থাকবে উত্তরপ্রদেশের benaras, অযোধ্যা এবং লখনৌ। তাই এই ভিডিও শুরু করলাম বেনারসের পথ ধরে।
নমস্কার, আমি Soumi and welcome to my channel the Ghumakkar Girl. আজকে 2রা নভেম্বর 2025 আর আজকে আমি আবার বেরোচ্ছি এক নতুন গন্তব্য, নতুন সফরের উদ্দেশ্যে, যে সফরে আছে অনেক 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 চমক। আজকে আমি ট্রেন নাম্বার 12381 পূর্বা এক্সপ্রেসে করে পাড়ি দেব বেনারসের উদ্দেশ্যে। আর এই যাত্রা পথে শুধু benaras নয়, বেনারসের মধ্যে থাকবে প্রচুর চমক, তার সাথে থাকবে অযোধ্যা এবং লখনৌর কিছু কাহিনী। তো আপনারাও আমার সাথে এই সফরে যুক্ত হয়ে চলুন দেখে আসুন বেনারসকে অন্যভাবে এবং তার সাথে অযোধ্যা ও লখনৌকে। আমাদের ট্রেন আছে ঠিক 8টার সময় আর ছাড়বে এখান থেকে ট্রেন 8টা 15-তে। তো এখন সবে 7:30 বাজে, আমরা ট্রেনের অপেক্ষা করি, দেখা যাক ট্রেন ঠিক টাইমে আসে কিনা। সাধারণভাবে পূর্বা ভীষণ ফেভারিট ট্রেন আর খুব ঠিক টাইমে চলে মোটামুটি, তো সেই ক্ষেত্রে দেখা যাক যে ঠিক টাইমে এইবারে আবারও এগোয় কিনা।
যথারীতি পূর্বা তার কারেক্ট টাইমে মানে 8:15 সকালে ছেড়ে চলল হাওড়া থেকে বেনারসের পথে, মানে নিউ দিল্লি যায়, আমার গন্তব্য benaras, তাই জন্য। দেখুন আশেপাশের কি সুন্দর লাগছে, আজকের ওয়েদারটাও কিন্তু দারুণ। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি তো মহাকুম্ভের সময় benaras গেছিলাম, সেই সময় আমি প্রচুর ভিডিও করেছিলাম। তো সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও সেই সময়কার ভিডিওগুলো এক্সপ্লোর করে আসতে পারেন। দেখুন কি সুন্দর রাস্তা, আর এই ট্রেন যাত্রা কিন্তু আমার অসম লাগে। কেন? এই যে এই কারণে চারপাশে এত সুন্দর দৃশ্য, ফ্লাইটের থেকে আমার কাছে এই মনোরম ট্রেনের জার্নিটা কিন্তু দারুণ।
আজকে এই 2রা নভেম্বর আমরা সকালবেলায় রওনা দিয়েছিলাম বেনারসের উদ্দেশ্যে, আর এখন বাজে হচ্ছে ঠিক 6:50, রাইট টাইমে পূর্বা আমাদের পৌঁছে দিয়েছে একদম benaras স্টেশনে। আর এবারে আমরা বেনারসে পদার্পণ করছি আর কি। তো চলো আমার সাথে। তো অলরেডি আমি পৌঁছে গেছি benaras স্টেশনের বাইরে, আর প্রত্যেকবারের মতন এই স্টেশনটা আমার ভীষণ ভালো লাগে, আমি প্রত্যেকবার ভিডিও করে দেখাই স্টেশনটা, ভীষণ সুন্দর লাগে। এইবারে আমরা আমাদের হোটেলের দিকে রওনা দেব। আমাদের কিছু প্ল্যানস আছে, আপনাদের সাথেও শেয়ার করব, সঙ্গে থাকুন। তো আমি এখন পৌঁছে গেছি আমার হোটেলে। তো আমি প্রত্যেকবার বেনারসে এসে আমার প্রেফারেন্সে থাকে সূর্যা রেসিডেন্সি, কারণ এখানকার লোকেশনটা ভীষণ ভালো, একদম গির্জাঘরের সামনে। কারণ পিডিআর মলের সামনে তো সবাই ছেড়ে দেয়, তারপরে একটা বিশাল হাঁটাহাঁটি করতে হয় বা অটো টোটো রিক্সা এরকম করতে হয়। সেই কারণে মেনলি আমি এই সূর্যা রেসিডেন্সি বুক করি প্রত্যেকবার। তো আমি আমার আগের বারের ভিডিওতে, মানে মহাকুম্ভের টাইমের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম সূর্যা রেসিডেন্সি। তো আমি আবার আপনাদের সূর্যা রেসিডেন্সি যে আজকে রুমটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমরা এসি রুম নিয়েছি, আমাদের 1500 টাকা পার ডে পড়েছে উইথ ইনক্লুড জিএসটি নিয়ে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা আর কি। আর আমি আমার ডিটেলড ভিডিও, মানে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সমস্ত যে হোটেলের কিভাবে বুকিং, হোটেলের নাম্বার বা মেক মাই trip এও এটা অ্যাভেলেবেল, আপনারা সেখান থেকেও বুক করতে পারেন, কোনো প্রবলেম নেই। সেখান থেকে বুক করলেও আমি আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো। আর এই হোটেলের মোবাইল মানে ফোন নাম্বারও দিয়ে দেবো, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে এখানে এসে থাকতে পারেন। তবে আমার কাছে এই হোটেলটা ভীষণ কনভিনিয়েন্ট আর ব্যবহারটা এদের ভীষণ ভালো। আমি প্রত্যেকবার এসে এখানেই থাকি আর কি। এটা আমাদের রুম 103, লিফটেরও ব্যবস্থা আছে। যে আমরা এসি রুম নিয়েছিলাম বলে এসি আছে, ফ্যান আছে। এটা হচ্ছে খাটের সাইজ, ওখানে কিট আছে, লক্স, আর ভেতরে হচ্ছে বাথরুম। ওয়াশরুমটা আমি দেখিয়ে দিই, ওয়াশরুমটা বেশ বড়, মিরর আছে এখানে, গিজার আছে, ওয়েস্টার্ন স্টাইল, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার সূর্যা রেসিডেন্সি নিয়ে কিছু বলার নেই, কারণ এখানকার মানুষজনের ব্যবহার থেকে শুরু করে সবকিছুই ভীষণ ভালো। আর এদের রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে এই হোটেলটি বুক করলে এখান থেকে ভেতরে খেতেও পারেন। আর দশাশ্বমেধ ঘাট বা যে কোনো মানে বিশ্বনাথ মন্দির এখান থেকে খুবই কাছে, মোটামুটি 500-700 মিটারের মধ্যে সবকিছু অ্যাভেলেবেল।
আমার আগের ভিডিওর লিঙ্কও, মানে মহাকুম্ভের সময়ের ভিডিওর লিঙ্কও আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও চেক করে নিতে পারেন। তো আপাতত ফ্রেশ হয়ে আমরা এখন কালভৈরবের মন্দিরে যাচ্ছি। তো এখন আমরা কালভৈরব মন্দিরে যাওয়ার জন্য রিক্সা ধরবো। তো আমরা আমাদের হোটেলের সামনে থেকে অলরেডি রিক্সায় উঠে পড়েছি। তো রিক্সা 100 টাকা নিল আমাদের হোটেল থেকে। একদম কালভৈরব মন্দিরের গেটের সামনে নামবো আমরা। তো বেনারসের রাস্তা দেখতে দেখতে চলি, দেব দীপাবলির সময় এসছি, বরাবরের মতন জমজমাট রাস্তা। বেনারসে আসলে একটা আলাদা ফিলিং আসে, বোঝা যায় বেনারসে ঢুকলেই বোঝা যায় যে বেনারসে আমরা এসছি, মন মাতানো শহর।
এই কাল ভৈরবের মন্দির কিন্তু রাত্রির 9:30 অবধি খোলা থাকে আর কি শীতকালে, আর এমনি গরমকালে এখানকার লোকাল লোকেরা বলছিল প্রায় 10টা অবধি খোলা থাকে।
তো আমি বলেছিলাম এবারে অলরেডি যে বেনারসের সাথে অযোধ্যা, লখনৌ তো থাকবেই এবং বেনারসে অনেক চমক থাকবে। তো এইবারের চমক কিন্তু বেনারসের দেব দীপাবলির চমক। তো এবারে আমি কিন্তু বেনারসে আপনাদের দেব দীপাবলিটা কীভাবে আমি এখানে কাটাচ্ছি সেটা দেখানোর চেষ্টা করব। আমি এখন দাঁড়িয়ে আছি কালভৈরবের মেন গেটের সামনে। এবারে আমরা কালভৈরব টেম্পলে ঢুকবো। এই যে পেছনে মেন গেটটা আমি সামনে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে কালভৈরব মন্দিরের গেটটা, এবার আমরা যাবো। আপাতত এখানে এরকম ভিড় আছে। তো এইটাই হচ্ছে কালভৈরবের মন্দিরে যাওয়ার রাস্তা। দর্শন করে বেরোলাম। আমরা মেন গেট দিয়ে ঢুকিনি, আমরা পেছনের গেটটা যেটা আছে সেটা দিয়ে ঢুকেছিলাম। প্রায় 15-20 মিনিট মতন লাগলো। ভেতরে সবসময় ভিড় থাকে কালভৈরবের মন্দিরে, তো দর্শন করতে কোনো অসুবিধা হয়নি, খুব ভালোভাবে দর্শন করেছি আমরা। পেছনের গেট দিয়ে ঢুকে প্রায় এই 15-20 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে বাবাকে দর্শন করেছি। আমরা কালভৈরব মন্দির থেকে বেরিয়ে এবারে আশেপাশের এই দোকান দেখতে দেখতে যাচ্ছি। এই আশেপাশে প্রচুর দোকান আছে, মন্দিরের একদম সামনেও প্রচুর দোকান আছে যেখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনে পুজো দিতে পারেন। তো এখানে প্রচুর দোকান, কোনো প্রবলেম হবে না। আর আমি বলবো যে মেন গেটে পুজো দিতে গেলে অনেকটা টাইম লাগবে। যদি পেছনের গেট দিয়ে অ্যালাউ করে তাহলে আপনারা পেছন দিক দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করবেন, অ্যালাউ মোটামুটি করে দেয়। আর সাথে সিনিয়র সিটিজেন থাকলে তো একজনকে অ্যালাউ করেই দেয়। শুধু সিনিয়র সিটিজেন বলে নয়, এখানে দেখলাম অনেকেই আসছে এবং পেছনের গেট দিয়ে যাচ্ছে। সন্ধ্যের সময় অবশ্য পেছনের গেট দিয়ে ঢোকার কোনো নিয়ম ছিল না, তখন সিস্টেমটাই পুরো আলাদা থাকে। এখন দেব দীপাবলির জন্য আলাদা করে এক্সট্রা কোনো প্রবলেম হচ্ছে না। তো আপনারা চাইলে পেছন দিক থেকেই ঢোকার কথা বলবো, কারণ সব সময় এখানে ভিড় থাকে। তো এখন তো বেনারসে এসেছি, আর বেনারসে কাশি চাট ভান্ডারে আসবো না তা কি কখনো হয়? টমাটার চাট আর পালক চাট তো সবসময় ট্রাই করি। আজকে ভাবলাম ট্রাই করবো ভাল্লা পাপড়ি, 70 টাকা নিল। তো ট্রাই করে দেখি কেমন হয়। এই যে এইরকম সাইজের একটা দিয়েছে, তো দেখা যাক কিরকম খেতে। খেলাম অ্যাজ ইউজুয়াল অসাধারণ, হাইলি রিকমেন্ডেড। আপনারা এসে অতি অবশ্যই ট্রাই করবেন। কাশি চাট ভান্ডারে আসলে আমি একদম লোভ সামলাতে পারি না। আবার একটা মিক্স চাট নিলাম 60 টাকা দিয়ে, অসাধারণ খেতে, এটাও হাইলি রেকমেন্ডেড আর কি। তো মানে এই যে দারুণ দারুণ খেতে মিক্স চাটটা। তো অলরেডি আমরা ডিনার করে ঢুকে পড়েছি হোটেলে। কালকে সকালে আমাদের শগুন দর্শন আছে বাবা বিশ্বনাথের মন্দিরে 7টা থেকে 8টার স্লটে। সেই শগুন দর্শন সম্বন্ধে আমি বেশ কিছু তথ্য আবার আপনাদের সাথে শেয়ার করব। তবে এই পর্বের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শিগগির ফিরব নতুন কিছু চমক নিয়ে, নতুন পর্বের ভিডিওগুলি নিয়ে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অতি অবশ্যই like, comment, share and subscribe করে প্রত্যেকবারের মতন আমার সাথে থাকবে। আর সব থেকে ইম্পর্টেন্ট, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সময় পেলেই ঘুরতে থাকবে। এই আজকের মতন, টাটা।